দক্ষিণ এশিয়ার মানচিত্র কি বদলে যাচ্ছে? পাকিস্তান কি ভেঙে পড়ার দ্বার প্রান্তে? দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এক অগ্নিগর্ভ মোড় নিতে চলেছে। পাকিস্তানের অভ্যন্তরে চলমান সংকট, বিশেষ করে বেলুচিস্তানের স্বাধীনতার দাবিতে বিক্ষোভ এবং বিদ্রোহ এখন তীব্রতর হচ্ছে। এটি কি কেবল একটি সাময়িক বিদ্রোহ, নাকি পাকিস্তানের রাষ্ট্র কাঠামো ভেঙে পড়ার সূচনা? বেলুচিস্তানের স্বাধীনতার দাবিতে আগুন দাউ দাউ করে জ্বলছে, যা এখন সিন্ধু এবং পশতুনদের মধ্যেও দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। পাকিস্তানি সেনাবাহিনী মরিয়া হয়ে বিদ্রোহ দমনে নৃশংস অভিযান চালাচ্ছে। অসংখ্য বুদ্ধিজীবী গুম, হত্যা, গোপন টর্চার ক্যাম্পে নৃশংসতা, তবুও দমানো যাচ্ছে না বেলুচদের প্রতিরোধ। রাজনৈতিক দলগুলিও আর সরকারের দাসত্ব মানতে রাজি নয়। ইসলামাবাদের শোষণের বিরুদ্ধে তারা সরব হচ্ছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বেলুচদের জন্য উন্নয়নের নামে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। গদর বন্দরের দখলদারি, সম্পদের লুটপাট আর সেনার বাড়তি উপস্থিতি স্থানীয়দের ক্ষোভে ফুঁসিয়ে তুলছে। আন্তর্জাতিক মহল দেখেও চুপ। তবে ভারত সহ বেশ কিছু দেশ ইতিমধ্যেই বেলুচিস্তানের পরিস্থিতির উপর গভীর নজর রাখছে। দিল্লির কূটনৈতিক মহলে বেশ কিছু প্রশ্ন উঠছে। পাকিস্তানের এই অস্থিরতা কি তার পতনের ইঙ্গিত? উনিশশো একাত্তরের মতো আরেকটি ভাঙনের দিকে কি এগোচ্ছে পাকিস্তান? এতে ভারতের অবস্থান কি? এর ফলে চীন ও পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিইসির ভবিষ্যৎ কি? এমন পরিস্থিতিতে ভারতের জন্য সম্ভাব্য কৌশল কি হওয়া উচিত? সর্বোপরি এতে আমাদের কি লাভ? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকে এই ভিডিওতে পেতে চলেছি। সমস্তটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভারত যদি বেলুচিস্তানকে আন্তর্জাতিকভাবে তুলে ধরে, তাহলে পাকিস্তানের উপর কূটনৈতিক চাপ বহু গুণ বাড়বে। তবে বিষয়টি এত সহজ নয়, কারণ এতে সরাসরি চীনের স্বার্থ জড়িত। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর, যা বেলুচিস্তানের গুরুত্বপূর্ণ অংশ দিয়ে গেছে, সেটি বেলুচ লিবারেশন আর্মির হামলার মুখে রয়েছে। যদি ভারত কৌশলগতভাবে বেলুচিস্তানের ইস্যুতে সক্রিয় হয়, তাহলে পাকিস্তানের পাশাপাশি চীনও এতে উদ্বিগ্ন হবে। পাকিস্তানের ক্ষতি। বেলুচিস্তান নিয়ে আন্তর্জাতিক সমর্থন বেলুচদের পক্ষে গেলে পাকিস্তান আরও একঘরে হয়ে পড়বে। এর অর্থনৈতিক এবং সামাজিক সক্ষমতা এমনিতেই নাজুক অবস্থায়। বেলুচিস্তান নিয়ে নতুন আন্তর্জাতিক চাপ দেশটির জন্য আরও বিপর্যয় ডেকে আনবে। চীনের সমস্যা। পাকিস্তানের অস্থিতিশীলতা চীনের জন্য বিপজ্জনক, কারণ তারা ইতিমধ্যেই গদার বন্দরে বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে। যদি বেলুচিস্তানে অশান্তি আরও বাড়ে, তাহলে সিপিইসি ব্যাহত হবে, যা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জন্য বড় ধাক্কা হতে পারে। এছাড়া বেলুচ বিচ্ছিন্নতাবাদীরা ইতিমধ্যেই চীনা নাগরিকদের উপর একাধিক হামলা চালিয়েছে।
যা চীনের উদ্বেগ আরও বাড়াচ্ছে। ভারত সরাসরি সামরিক হস্তক্ষেপ না করলেও কূটনৈতিকভাবে পাকিস্তানকে আরও চাপে ফেলতে পারে। আন্তর্জাতিক মহলে মানবাধিকার লঙ্ঘন এবং দমন পীড়নের বিষয়টি তুলে ধরে পাকিস্তানের ভাবমূর্তিকে আরও ক্ষতিগ্রস্ত করা সম্ভব। অপরদিকে চীন কি পাকিস্তানকে বাঁচাতে সরাসরি হস্তক্ষেপ করবে, নাকি চীনের স্বার্থ রক্ষা করতে পাকিস্তানের উপর চাপ বাড়াবে? তবে এটা নিশ্চিত, শুধু পাকিস্তান নয়, চীনের কপালেও বিন্দু বিন্দু ঘাম জমছে। এবারে জানবো চীন ও সিপিইসির ভবিষ্যৎ। কারণ বেলুচিস্তানে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর এই প্রকল্প চরম সংকটে পড়েছে। ফলে স্থানীয় জনগণ এটিকে শোষণের হাতিয়ার হিসেবে দেখছে। চীনা বিনিয়োগ ক্রমেই হুমকির মুখে পড়ছে, বিশেষ করে বেলুচ লিবারেশন আর্মির একের পর এক হামলার ফলে, যেখানে চীনা নাগরিকদের লক্ষ্য করে বিস্ফোরণ এবং হামলা চালানো হচ্ছে। এইসব আক্রমণ সিপিইসির ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলছে, যা পাকিস্তান ও চীনের জন্য বড় ধাক্কা। এখন প্রশ্ন হলো, চীন কি শুধু পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করে আরও কঠোর দমননীতি চালানোর নির্দেশ দেবে, নাকি সরাসরি সামরিক হস্তক্ষেপের পথে হাঁটবে? পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট, পাকিস্তানের অর্থনীতি ধ্বংসের মুখে, রুপির দরদাম তলানিতে, বিদেশি রিজার্ভ প্রায় শেষ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে ঋণ না পেলে দেশ যে দেউলিয়া হয়ে যাবে তা এখন ওপেন সিক্রেট। তার উপর রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে, ইমরান খানের গ্রেপ্তার, সেনাবাহিনীর সঙ্গে সরকারের ঠান্ডা লড়াই, সব মিলিয়ে পাকিস্তানের রাজনীতি এখন আগ্নেয়গিরির মতো ফুঁসছে। এর সঙ্গে যোগ হয়েছে সন্ত্রাসবাদের নতুন ঢেউ। তালিবান এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠী দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে, যা পাকিস্তানের নিরাপত্তাকে কাঁপিয়ে দিচ্ছে। এদিকে ভারতের চোখ কিন্তু সব দিকে। কাশ্মীরে অনুপ্রবেশ, সন্ত্রাসী মদত এবং সীমান্ত উত্তেজনার মধ্য দিয়ে পাকিস্তান যে নিজের কবর নিজেই খুঁড়ছে তা এখন স্পষ্ট। অর্থনৈতিক দেউলিয়া দশা, রাজনৈতিক বিশৃঙ্খলা এবং সন্ত্রাসবাদ, এই ত্রিমুখী সংকট পাকিস্তানের ভবিষ্যৎকে এক অনিশ্চিত অন্ধকারে ঠেলে দিচ্ছে। তবে প্রশ্ন একটাই, উনিশশো একাত্তরের মতো আরেকটি ভাঙন কি আবারও অপেক্ষা করছে? এবারে জানব বেলুচিস্তান সংকট, পরিসংখ্যান, সাম্প্রতিক পরিস্থিতি ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বেলুচিস্তানের স্বাধীনতা আন্দোলন এখন আর শুধু আঞ্চলিক ইস্যু নয়, এটি ক্রমশ আন্তর্জাতিক ভূ রাজনীতির অংশ হয়ে উঠেছে। দু হাজার বারো সালের গ্যালপ সমীক্ষা অনুসারে সাঁইত্রিশ শতাংশ বেলুচ জনগণ সরাসরি স্বাধীনতার পক্ষে আর সাতষট্টি শতাংশ বৃহত্তর স্বায়ত্ত শাসন চান। এটি পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের প্রতি ব্যাপক অনাস্থার প্রতিফলন।
সন্ত্রাসী কার্যকলাপও দ্রুত বাড়ছে। দু হাজার তেইশ সালে বেলুচিস্তানে হামলার সংখ্যার থেকেও সাতাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং দু হাজার চব্বিশ সালের নভেম্বরে বিএলএর হামলায় পঁয়তাল্লিশ জন নিহত হয়েছে। এদিকে অর্থনৈতিক বৈষম্য আরও তীব্র হচ্ছে। বেলুচিস্তান পাকিস্তানের মোট গ্যাস উৎপাদনের চল্লিশ শতাংশ যোগান দিলেও এখানকার জনগণের জন্য মাত্র পনেরো শতাংশ গ্যাস সুবিধা পান। এই বৈষম্য বিদ্রোহের আগুনে ঘি ঢালছে, যা পাকিস্তানের জন্য আরও বড় বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। গত সপ্তাহে কোয়েটায় পুলিশের গাড়ি লক্ষ্য করে সন্ত্রাসী হামলায় তিনজন নিহত এবং দুই শিশুসহ আরও একুশ জন আহত হয়েছে। একই সময়ে গদর থেকে করাচিগামী একটি বাস থামিয়ে পাঁচজন পাঞ্জাবিকে হত্যা করা হয়। এই সহিংসতার প্রেক্ষিতে পাকিস্তান সরকার সরাসরি ভারতকে দায়ী করছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ চৌধুরী বলেছেন, ইন্ডিয়ান র বেলুচ বিদ্রোহীদের সহায়তা দিচ্ছে। যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করেছে এবং পাকিস্তানের অভ্যন্তরীণ সংকটের জন্য ভারতকে দোষারোপ করার প্রবণতার কঠোর সমালোচনা করেছে। এবারে জানবো আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বেলুচিস্তান নিয়ে পশ্চিমা বিশ্ব সরব। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে পাকিস্তানকে চাপে ফেলছে। ইরান চাবাহার এবং সিপিইসির রক্ষা করতে চায়। তালিবান সরকার বেলুচ ইস্যুকে পাকিস্তানের বিরুদ্ধে কৌশলগতভাবে ব্যবহার করতে পারে। সৌদি আরব অর্থনৈতিক সংকটের সুযোগে ইসলামাবাদে প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। সব মিলিয়ে এটি শুধু পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট নয়, বরং বৈশ্বিক শক্তির কৌশলগত লড়াই। এবারে জানবো ভারতের জন্য সম্ভাব্য কৌশল। বেলুচিস্তান ইস্যুতে ভারতের সম্ভাব্য কৌশল নির্ধারণে সাম্প্রতিক ঘটনাবলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাকিস্তান সম্প্রতি বেলুচিস্তানের সন্ত্রাসী কার্যক্রমে ভারতের যুক্ত থাকার অভিযোগ তুলেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পাকিস্তানের এই অভিযোগকে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন এবং পাকিস্তানকে নিজেদের অভ্যন্তরীণ সমস্যার জন্য অন্যদের দায়ী না করার আহ্বান জানিয়েছেন। অপরদিকে বেলুচিস্তানের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো ভারতের সমর্থন কামনা করছে। তারা পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য ভারতের কূটনৈতিক এবং নৈতিক সহায়তা প্রত্যাশা করছে। এই প্রেক্ষাপটে ভারত কূটনৈতিক চাপ বৃদ্ধি, আন্তর্জাতিক সমর্থন গঠন এবং মানবাধিকার সংক্রান্ত সহায়তা প্রদানের মাধ্যমে বেলুচিস্তান ইস্যুতে তার কৌশল নির্ধারণ করতে পারে। তবে পাকিস্তানের প্রতিক্রিয়া এবং চীনের সম্ভাব্য সমর্থন বিবেচনায় রেখে ভারতকে সতর্ক এবং সুপরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, পাকিস্তান যেমন বাংলাদেশের দ্বারা ভারতের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, তাহলে ভারত কি সেই একই পদ্ধতিতে বেলুচিস্তান ইস্যুকে কাজে লাগিয়ে পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে চাইছে? বেলুচিস্তানের ভবিষ্যৎ এখন অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে। পাকিস্তান কি বিদ্রোহ দমন করতে পারবে?
নাকি এটি আরেকটি নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম দেবে? ভারতের ভূমিকাই বা কি হবে? ভারত কি কৌশলগতভাবে বেলুচিস্তানের পাশে দাঁড়াবে, নাকি কূটনৈতিকভাবে পরিস্থিতিকে কাজে লাগাবে? আপনি কি ভাবছেন? আপনার মতে ভারতের কি করা উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।